আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন বোরিং করা, এমনকি ওড়না তো বোরিং আছে, এমনকি হাতা তো বোরিং আছে। ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। লং পেয়ে যাবেন 48 প্লাস। এই যে দেখেন হাতা তো বোরিং করে দেওয়া আছে, এটার হাতাতেও বোরিং আছে, প্রত্যেকটা ডিজাইনের হাতাতে বোরিং করে দেওয়া আছে, খুবই সুন্দর। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাবো। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পাবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1250। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাব। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 1250। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1250 হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন একেবারে নতুন ডিজাইন, মাত্র 1250। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1250 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেকগুলা ডিজাইন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই আর একটা ডিজাইন, দুইটা কালার, এই ডিজাইনটা দুইটা কালার। আপনার চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনার নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1250 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, হোলসেল প্রাইস মাত্র 1250। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর design, pure cotton three piece, pure cotton three piece, মাত্র 1250 1250। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো, অনেক। মাত্র 1250 টাকা। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, হোলসেল প্রাইস মাত্র 1250। যা যা লাগবে নিয়ে নেবেন। ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1250 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার। আপনার চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। মাত্র 1250। বিবেক এই রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1250 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা নিবেন নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1250। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1250। যা যা লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালারগুলো একদম নতুন। মাত্র 1250। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ছাড়াও আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন অনেক ডিজাইন আছে, অনেক। যেগুলো কোয়ান্টিটি বেশি থাকে ওগুলোই দেখাই দেই। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1250। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1250 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা three piece, exclusive Eid collection, মাত্র 1250। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1250 টাকা। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা exclusive Eid collection three piece, মাত্র 1250। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।